শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের মামলায় নিম্ন আদালতে
নিম্ন আদালতে আত্মসমর্পণ, আত্মসমর্পণ।
আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ, এখানে একটা ভুল আছে, হচ্ছে পেয়েছেন, ছয়ের উচ্চারণটা প্রপারলি করতে হবে। পেয়েছেন, জামিন পেয়েছেন,
পেয়েছেন। আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ও নোবেল বিজয়ী,
জামিন পেয়েছেন। আচ্ছা, এই ওয়ার্ডগুলোকে আমি আপনাকে যেটা বললাম যে আপনি একটু প্রেশার দিয়ে আপনি ভাষা ভাষা টেলিকমের এভাবে বলা দরকার নেই, টেলিকমের। আমি যদি ওই প্রেশারটা না দিই তাহলে তো প্রপার উচ্চারণটা উঠে আসবে না। বলেন একসাথে না, আপনি ধরেন টেলিকমের বললাম আমি, কিন্তু আমি নিউজের ক্ষেত্রে আমি যদি বলি টেলিকমের, আরো স্পেসিফিক হইলো না।
মানে একসাথে উচ্চারণ করব।
আমি যেটা স্পেসিফিক ভাবে বললে যেটা সৌন্দর্যটা বাড়বে সেটা আমি না করে আমি যদি ভাষা ভাষা বলি, একটু টাচ করে চলে গেলাম, তাহলে তো হবে না। বলেন।